আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকেও কিন্তু পাঁচটা দশে ঘুম থেকে উঠে পড়েছি আর আমার সমস্ত কাজ হয়ে গেছে। তোমাদের সঙ্গে কাজগুলো শেয়ার করছি নিয়ে, কারণ অন্ধকার আর লাইট জ্বাললে সবটা পুরোটা দেখা যাবে না, সেই জন্য কাজগুলো দেখাচ্ছি না। তো চলো, আমার কাজগুলো হয়ে গেছে। আর এই যে গাছগুলো একটু পানি দিয়ে নেবো, তারপরে নিচে যাব, নিচে গিয়ে ব্রাশ করবো। তা চলো বন্ধুরা দেখো, প্রথমে টিনের ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে সিঁড়িগুলো ঝাড় দিয়েছি, নিচে গিয়েছি, নিচে গিয়ে রান্নাঘর ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে। তোমাদের দাদা ঘুম থেকে উঠেও মাছ আনতে চলে গেছে, ওই ঘরটাও ঝাড় দিয়ে মুছে নিয়েছি, কলতলাটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই দেখো এখানে যে কাঠে রান্না করি, তো দেখো কাঠের চুলোটাও আমার পুরো নেতা দেওয়া হয়ে গেছে। আর এখন যাব নিচেই, তো চলো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি ছাদের উপরে ছিলাম, তারপরে ছাদের উপর থেকে নিচে এসে ব্রাশ করে নিয়েছিলাম, আমার চা খাওয়া হয়ে গেছে। আর জানো তোমাদের দাদা চলে এসছে মাছ নিয়ে, তো ও বাড়ি এসেছিলো, বাড়ি এসে চা খেয়ে ও আবার চলে গেছে। তো আমি যাব, আর কি কি মাছ নিয়ে এসছে তোমাদের দেখাবো ওইগুলো। তো ওখানে যদি কেউ না থাকে তো ভয়েস দেবো, আর লোকজন থাকলে সবাই তো পছন্দ করে না, সেই জন্য কোনো ভয়েসটা দিতে পারি না। তো তোমরা কেউ কিচ্ছু মনে করবো না, ভিডিওটা দেখে নিয়ে একটু। আর এই যে দেখো আমার বাবু এসছে সকালবেলা, তো ও ব্রাশ করে তারপর আমাদের বাড়িতে এসছে, আর এসে আমাদের বাড়িতে চা খেয়েছে। আর এই বাবুটা হচ্ছে এই যে আমাদের ঘরের পিছনে তোমাদের যে বাড়িটা আমি দেখিয়েছিলাম, বড় বাড়ি বড় ছাদ, এই ওই বাড়িটা হচ্ছে এদের, ওই বাড়িরই ছেলে। তো একে আমি ছোট থেকে মানুষ করেছি, আমাকে মা বলে। আমার বাবুর নাম হচ্ছে আদিল শেখ। তো এই দেখো কি সুন্দর মিষ্টি আমার বাবু, এই দেখো, এই দেখো নাই শোনা। তো এই বাবুর বাড়ি হচ্ছে আমাদের ঘরের পিছনে, ওদের বাড়ি আমাদের বাড়ি একই। তো এদের বাড়িতে অনেকগুলো ঘর আছে, তোমাদেরকে দেখিয়েছি, আর ঘরগুলো খুব বড় বড়। তো একটা দিদি ভাই আমাকে বলেছেও যে বাড়িটা দেখলাম খুব ভালো, বাড়িটা মানে ছাদটা ছাদটা কত বড় সত্যি। ওদের নিচে পাঁচটা, ওপরে ওপরে চারটে, মানে নিচে পাঁচটা রুম আর ওপরে পাঁচটা রুমের জায়গায় চারটে করেছে। আর তারপরে তো ছাদ, তাহলে কত বড় ছাদ হবে বলো ওদের। আর বাড়িতে ওদের অনেকটা জায়গা, অনেকটা জুড়ে জায়গা। তো আমাদের দেখো কিছুই নেই, আমাদের এই ঘর ছাড়া কিচ্ছু নেই, আমাদের বাইরেতে একটু জায়গা নেই। তো চলো বন্ধুরা, আর বক বক করবো না। আমি এই যে চা খেয়ে দেখো এই বিড়ি কটা বেঁধে নিয়েছি, আর আজকে আর বিড়ি বাঁধা হবে না, সেই রাত্রিরে বাঁধবো। তা চলো তোমাদের দাদা কি কি মাছ নিয়ে এসছে তোমাদের দেখাবো। আর আমার হাতে যে চুড়িগুলো ছিল সেগুলো খুলে নিয়েছি। তো দেখো এই যে এই চুড়িগুলো পরে নিয়েছি, এগুলো ঘরে ছিল, তো এগুলো পরে নিয়েছি। কেমন লাগছে একটু কমেন্ট করবা বন্ধুরা। তা চলো
কত বলে দুশো আড়াইশো মাছ নিয়ে মানে মাছটা একটু কমই হলো।
বন্ধুরা তোমরা তো দেখলে তোমার দাদা কি কি মাছ নিয়ে এসছে, তো তোমাদেরকে দেখিয়েছি। তারপর দেখো মোড়ের মাথায় মাছ বিক্রি করা হয়ে গেছিলো, আর আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে জানো তো খাওয়া দাওয়া করিনি। তো কালকে তো রেশনে মাল দিয়েছিল, আমার নেওয়া হয়নি, তো আমি মাল আনতে গিয়েছিলাম। আজকেও কিন্তু দিচ্ছে মাল। তো আমি রেশনে মাল আনতে গিয়েছিলাম, তো চাল দিয়েছে, চালটা নিয়ে বাড়ি চলে এসেছি। আর এসে আমার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি খাওয়া দাওয়া করে আমি ওপরে চলে এসেছি। আর বড় মেয়ে কিন্তু ওদিকে ভাতটা চাপিয়ে দিয়েছে, লেট হয়ে গেছে অনেকটাই, তো ভাতটা চাপিয়ে দিয়েছে, ভাতটা বড় মেয়ে চাপিয়ে দিয়েছে ওইদিকে। আর আমি দেখো সবজি নিয়ে বসে পড়েছি। তো আজকে বড় মেয়ে বলছে পাতাকপি রান্না করো মা, তো সেই দিনকে পাতাকপি রান্না করেছিলাম। আর এই যে আজকে রান্না করব, অর্ধেকটা ছিল, তো এটা একটা আলু দিয়ে রান্না করব। আর তোমাদের দাদা কোকিলা মাছ মানে সাইটিং মাছ, ভোলা মা ভোলা নাগ, চন্দনা মাছ তো দিয়েছে, ও একসঙ্গে ওই মাছটা রান্না করব। আর কারণ মাছটা ঘরে আছে। আর আমি দেখো সবজি নিয়ে বাইরে চলে এসেছি। আর এই দেখো এই শাকগুলো আমার মা কিনেছিল, এই দেখো এগুলো হচ্ছে ছোলার শাক। আর আমি কিন্তু এখানটায় ধুয়ে নিয়েছি, সকালে এটাকে ধুয়ে দিয়েছিলাম। তো দেখো এই ছোলার শাকগুলো মা কিনেছিল বাড়ি নিয়ে যাবে বলে, তো মা এগুলো বাড়িতে আর নিয়ে যায়নি, আমাকে দিয়ে গেছে, বললো তুই নে, তুই ভাজা খাবি। তো দেখো এই ছোলার শাকটা ভাজবো, আর পাতাকপি তরকারি করব। আর ওই যে মাছ দিয়েছে চন্দনা মাছ আর সাইটিং মাছ একসঙ্গে রান্না করব, আর কিছু করব না। আর আজকে আদা রসুন বাটা ওটা শেষ হয়ে গেছে, তো এই দেখো রসুন নিয়েছি, তারপরে আদাও নিয়েছি। তো এগুলো আগে এগুলোকে শাকগুলো বেছে নেব, সবজিটা কেটে নেব, তারপরে আদা রসুন একসঙ্গে ছিলে তারপরে এটা পেস্ট করব। তা চলো বন্ধুরা আমি সবজিগুলো কেটে নিই। বন্ধুরা তোমরা তো দেখলে আমি ওইদিকে শাকটা বাছছিলাম, তো দেখো শাক কিন্তু আমার বাছা হয়নি, তো বড় মেয়ে আবার শাকটা বেছে দিয়েছিল আর আমি কেটে ধুয়ে নিয়েছি। তো ওতে একটা বেগুন দেবো। আর বেগুনটা দেখো কেমন মানে কুচি কুচি করে এটা কেটে নিয়েছি, আমি কোনোদিন দেইনি মানে শাকে বেগুন। আর সকালে ডিম সিদ্ধ করেছিলাম, এই দেখো, তো এই ডিম সিদ্ধ তোমাদের দাদাকে আর দেয়া হয়নি, এইখানটায় ভেঙে গেছে, দেয়া হয়নি, ওরা খায়নি। তো এটা একটু ভেজে নেবো তেলে, তেলে এটা একটু ভেজে নেবো। আর চলো তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু তেল গরম করতে দিয়েছি, একটু পেঁয়াজ দেবো এখানে। আর চলো আমার ভাত হয়ে গেছে, একটা সবজি রান্না হয়ে গেছে। এই দেখো এখানে পাতাকপি রান্নাটা করে নিয়েছি। আর এই দেখো এই যে এখানটায় হচ্ছে মাছ রান্না করেছি। আর এই দেখো ভাতটাও হয়ে গেছে, এই দেখো। আর শাক ভাজা, আজকে দুটো তরকারি আর শাক ভাজা। তো চলো আমার কিন্তু এখনো চান করা হয়নি।
বন্ধুরা দেখো, এই যে একটা বেগুন বললাম, একটা বেগুন দেবো ছোলা শাকে। তো দেখো আমার ভাজাটাও কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর রান্না তো সবটাই হয়ে গেছে। তো এবার নিচে যাব, নিচে গিয়ে যেগুলো নোংরা হয়েছিল তো সেইগুলো নিচে রেখে এসেছি, তো ওইগুলো নিয়ে যাব, নিয়ে গিয়ে ওগুলো মেজে নেব, তারপরে চান টান করবো। তা চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা তোমরা তো দেখলে খাওয়া দাওয়া করছিলাম, তা খাওয়া দাওয়া করে আমি একটু ঘুমাই ঘুমাই, তোমরা তো জানো। তো দেখো একটু ঘুমিয়েছিলাম, তারপরে আমি উঠে পড়েছি। আর উঠে পড়ে দেখো সাজুগুজু করে নিয়েছি। কেন বলো তো, শর্ট ভিডিও করেছিলাম, আর শর্ট ভিডিও আমার কিন্তু করা হয়ে গেছে। তো দেখো এবার শাড়ি টাড়িগুলো খুলবো, আর ছাদে জামা কাপড় মেলা আছে ওগুলো তুলে নেবো, থালাবাটি আছে থালাবাটিগুলো মাজবো। আর ছোটো মেয়ের পড়া আছে, ও পড়তে গেছে, বড় মেয়ের পড়া এখন নেই কিন্তু রাত্রির দিকে আছে, মানে সন্ধ্যের পর আছে, ও যাবে। তোমাদের দাদা খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে, এখনো কিন্তু উঠিনি। আর দেখো এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, প্রায় আজান দেবে। তা চলো বন্ধুরা আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা বললাম যে পরে আবার দেখা হচ্ছে, তা এসো, তোমাদের দাদা করে ঘুমাচ্ছে, ওকে একটু ডাকবো, এসো। আর দেখো বন্ধুরা কেমন অন্ধকার, লাইট না জ্বালালে দেখাই যাবে না। এই যে লাইটটা জ্বালিয়ে দিলাম, এই দেখো তোমাদের দাদা ঘুমাচ্ছে, এই দেখো। আর ছাদের উপর জামা কাপড় আছে, এসো ফুলগুলো দেখো। তো বন্ধুরা দেখো জামা কাপড়গুলো তুলে নেবো। আর দেখো কি সুন্দর ফুলগুলো ফুটেছে, এই দেখো কি সুন্দর ফুলগুলো ফুটে গেছে। বন্ধুরা তোমরা তো দেখলে আমি রান্না করছিলাম, তারপরে দেখো আর কোনো ভিডিও করিনি, মানে ওটা শ্যুট করিনি, তোমাদেরকে দেখাইনি। তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়ার পর আজকে কিন্তু ঘুমাইনি। ওই যে হলুদ রঙের শাড়িটা পরে এর আগে পরেছিলাম, তো ওই শাড়িটা পরে আমি একটু ভিডিও করেছিলাম, শর্ট ভিডিও বাড়িতে। তো শর্ট ভিডিও করেছিলাম। তারপরে বিকালে যে জামা কাপড়গুলো ওইগুলো তুলে নিয়ে থালাবাটিগুলো মেজে নিয়েছিলাম। তারপরে দেখো আমি একটু ঘুমিয়েছিলাম। আর তোমাদের দাদা ঘুম থেকে উঠে ও কিন্তু চা খেয়ে চলে গেছে, ছোটো মেয়ে চা করে দিয়েছিল, ও চা খেয়ে কৃষ্ণনগর চলে গেছে। বড় মেয়ের পড়া ছিল, ও পড়তে গিয়েছিল, তো ও এখন বাড়ি এসছে। আর আমি কিন্তু ঘুমিয়েছিলাম। তো দেখো বড় মেয়ে এসে আমাকে ডাকলো, তো আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি। তারপরে চাটাও খেয়ে নিয়েছি, আমার চা খাওয়া হয়ে গেছে। তা চলো আজকের মতন আমি ভিডিওটা এখানে শেষ করছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু তোমাদের একটা জিনিস দেখিয়েছি, ওটা ভুলে গিয়েছিলাম, কথা বলতে বলতে ভুলে গেছি। তো চাঁদটা কি সুন্দর দেখা যাচ্ছে, তো চাঁদটা তোমাদের একবার দেখিয়ে দিলাম। তারপরে আমি নিচে এসেছি, আর নিচে এসে আমি আবার কিন্তু শুয়েছিলাম। তো যখন বড় মেয়ে এসছে আমাকে ঘুম থেকে ডেকে দিয়েছিল, তো আমি উঠে একটু মুখ টুক ধুয়ে আমি ছাদের ওপর গিয়েছিলাম, চাদরটা তুলে তারপর নিচে এসেছি। নিচে এসে আমি চা খেয়ে তারপরে কিন্তু আমি উপরে বসেছি। তো দেখো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খুদা হাফিজ।